আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আসছিলাম ভালুকা পাড়া গ্রামে দাওয়াত খাওয়ার জন্য। এখানে হচ্ছে আমার আন্টি, মানে হচ্ছে আমার আম্মার মামাতো বোনের ছেলে হয়েছে, সেই দাওয়াত খাওয়ার জন্য আসছিলাম এখানে। এখন হচ্ছে চলে যাচ্ছি ধোবাউড়াতে। ওটা
তো নৌকা ডুবে গেছে।
পশ্চিম আকাশ।
এটা দেখতে সেটা কষ্ট পায়।
বাজান বাজান বাজান, ও যে এই যে যাও যাও, তো তোমার আম্মুর কোলে যাও।
নৌকা ছাড়বো।
হ্যাঁ যে যাও যাও, যাও।
বাবা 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 বাবা, আমার আব্বা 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 আব্বা,
আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি ধোবাউড়াতে।
সেটি লড়িস না।
দেখেন গ্রামের রাস্তা কি সুন্দর, সবুজ আর সবুজ, আর নিচে হচ্ছে প্যাক কাদা।
ওই যে পাহাড়, ওইদিকে ছোট্ট একটা পাহাড় দৃশ্য আছে।
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে কই পাহাড় দেখছো?
একদম।
ভালো করে ধরো। এই যে দেখেন খাড়া রাস্তা, এদিক দিয়ে আমরা এখন উঠবো মেইন রোডে। আমরা মেইন রোডে উঠে গেছি।
না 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 বাবা বাবা বাবা, না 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 বাবা
আল্লাহ আমার ব্যাংকটা
এই রাস্তাটা অনেক সুন্দর, দেখেন চারদিকে সবুজ আর সবুজ, উপরেও গাছগাছালি বাঁশঝাড়, দুই সাইডেও বাঁশঝাড়। অসাধারণ সুন্দর একটি জায়গা। এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ভালুকা পাড়া গ্রামে। ভালুকা পাড়া গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি ঘোষগাঁও। ঘোষগাঁও বাজারের ভিতর দিয়ে যাব ধোবাউড়াতে। রাস্তাটার অবস্থা খুবই খারাপ, একদম।
দুধ খাওয়াইছি। না বাবা বাবা বাবা, না বাবা না বাবা বাবা বাবা,
নাইমে হেফোন তো আটটা যাও।
না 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 না, আবার কানে ছিল কান দিবি।
এই রাস্তাটা এত খারাপ হয়েছে এটা বলার বাইরে। এই রাস্তাটার মধ্যে দিয়ে গাড়ি চালায় যাইতেছিলাম, বাইক চালায়া, পেছনে আমার পরিবার বসছিল, আমার বাচ্চারা বসছিল, কিন্তু এত ঝাঁকি লাগে এই রাস্তার মধ্যে ইট। দেখেন আশেপাশে যে বাড়িঘরগুলো আছে এগুলো হচ্ছে এই রাস্তা থেকে ইট খুললা খুললা নিয়ে গেছে। এটা কি ভালো কাজ? রাস্তাটা তো দিচ্ছে তাদের উপকারের জন্যই, আশেপাশে যে লোকজন আছে তাদের উপকারের জন্য রাস্তাটা দেওয়া হয়েছে, কিন্তু এই ইটগুলা খুললা খুললা নিয়ে গেছে, নিয়ে বিভিন্ন বাড়িতে নিয়ে ঘরের দাঁড়ের মধ্যে নিয়ে দিছি ইট। এখন আছি আমি ভালুকাপাড়াতে।
এই সাইডে হচ্ছে ভালুকাপাড়া মিশন। এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভালুকাপাড়া মিশনের এরিয়া। আর এই সাইডে যে এখন স্কুলটা দেখা যাইতেছে এটা হচ্ছে ভালুকাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে ভালুকাপাড়ার থেকে ঘোষগাঁও বাজারে যাওয়ার রাস্তা। এদিকে হচ্ছে ঘোষগাঁও বাজার, যেদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে এখান থেকে পশ্চিম দিকে হচ্ছে ঘোষগাঁও বাজার।
তোমার দিতাম না, দিতাম না, তোমার বাইরে করলে দিতাম না।
ওইটা বয় হর আল্লাহ নামলে। ও বাবা কান্দো না, কান্দো না।
বেরে ভালো করে ধরে রাখো, মাথার মধ্যে বারে বারে ঢুকে
না না না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথার মধ্যে হাত ধরে রাখো, নাইলে বাদে।
রাস্তার অবস্থা এত খারাপ, খুবই বাজে অবস্থা এই সোলিং রাস্তাটা। আমরা হচ্ছে এখন ঘোষগাঁও বাজারের দিকে যাচ্ছি, এখানে কিন্তু জাকি লাগবো।
তোমার বাবার হাইগত দেই হয়ে গেছে, হাইগত যাবা একবারে হাইগত কিনাল বামাল এরকম করলে হাইগত কিনাল বাম না
চেহারা।
আমরা যাচ্ছি এখন ভালুকা পাড়া থেকে ঘোষগাঁও বাজারে। এটা হচ্ছে ভালুকা পাড়া টু ঘোষগাঁও বাজার রুট। এই সাইড দিয়েও একটা রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে এখন যাব না, কারণ হচ্ছে এদিকে মনে হয় বাজারের মধ্যে প্যাক কাদা থাকতে পারে। এই রাস্তা ধরে যাচ্ছি। এই রাস্তাটাও একসময় প্যাক কাদা ছিল, ভালো ছিল না খুব বেশি একটা, কিন্তু যেহেতু এটা হচ্ছে ম্যাপের মধ্যে মেইন রুট, আমি এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এই রাস্তাটাই হচ্ছে মেইন রুট।
আমার
মানে ইউনিয়ন থেকে ইউনিয়নে যাওয়ার জন্য মেইন রুট হচ্ছে এইটা। এই রাস্তার পাশেই হচ্ছে আগে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ ছিল, এখনও আছে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ। এই রাস্তার পাশেই হচ্ছে ঘোষগাঁও পুরাতন বাজার ছিল। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে ঘোষগাঁও পুরাতন বাজারে চলে গেছে। সামনে হচ্ছে ঘোষগাঁও পুরাতন বাজার। এক সময় হচ্ছে এইখান থেকে ঘোষগাঁও পুরাতন বাজার শুরু ছিল, এখান থেকে এই দোকানপাট ছিল অনেক। সামনে হচ্ছে ঘোষগাঁও পুরাতন বাজার। আর ঘোষগাঁওয়ের যে প্রথম রাইস মিল ছিল রাস্তার এই ধারে একটা আর একটা এই ধারে, এটা ছিল এখানে। এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ, পুরাতন ইউনিয়ন পরিষদও এই জায়গায় ছিল। আর এই পাশে হচ্ছে ঘোষগাঁও শেরে বাংলা উচ্চ বিদ্যালয়, ঘোষগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।
নতুন কোন
আর সামনে হচ্ছে ঘোষগাঁও মসজিদ।
এখানে হচ্ছে ঘোষগাঁও বড় মসজিদ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মধ্যে আবার পানি জমে গেছে। আগেও পানি ছিল, যখন এদিক দিয়ে গেছিলাম তখনও পানি ছিল, কিন্তু কিছুক্ষণ আগেই একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তার মধ্যে পানি জমে গেছে। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে যে কোনো সময় হুটহাট করে বৃষ্টি নামতে পারে। বর্ষাকালে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, এটা খারাপ কিছু না, বর্ষাকালে স্বাভাবিক বৃষ্টি হবেই। এখন হচ্ছে আমরা ঘোষগাঁও বাজারে প্রবেশ করছি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও বাজার। এই ঘোষগাঁও বাজার হচ্ছে অনেক পুরাতন একটি বাজার। এটা হচ্ছে 1971 সালের আগে থেকে বাজার। আসলে ঘোষগাঁও বাজারের বয়স কত তা আমার সঠিক জানা নাই। আর এখন যেই বাজারের ভিতর দিয়ে যাচ্ছি এটি হচ্ছে ঘোষগাঁও নতুন বাজার। আর ঘোষগাঁও নতুন বাজারটি হচ্ছে 2001 সালে প্রথম শুরু হয় ঘোষগাঁও নতুন বাজার। ঘোষগাঁও পুরাতন বাজার ছিল নদীর পাড়ে, সেটা নেতাই নদীর পাড়ে ছিল। নেতাই নদীর ভাঙনের কারণে হচ্ছে সেই ঘোষগাঁও পুরাতন বাজার থেকে ঘোষগাঁও নতুন বাজারে চলে আসছে 2001 সালে। আমরা এখন বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, ঘোষগাঁও নতুন বাজারের ভিতর দিয়ে। এই রাস্তাটা অবশ্য সবসময় বিজি থাকে অটোর কারণে, আর কোনো গাড়ি ঘোড়া নাই। এই রাস্তাতে হচ্ছে অটোর রাজত্বই, যেহেতু মানুষজন অটো দিয়ে চলাচল করে এই রাস্তা দিয়ে। এই যে দেখেন অটোর জাম বাজে গেছে।
এনে আইব তো তোর মধ্যে হারে।
হ্যাঁ
হ্যাঁ,
মনে হয়, হ্যাঁ এটাই তো অটো স্ট্যান্ড। এই যে দেখেন আমার সামনে অটো আছে, আমি আগেই বলছিলাম এটা হচ্ছে অটোর রাজত্ব। আর বাজারের এই জায়গাটার মধ্যে হচ্ছে সবসময় পানি থাকি। এই যে
কত টাকা কোন লয়ে যাই উঠু।
এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এই তো আঁশ রাখিয়া করছে কি
আজকাল রাখছি তা,
গাছের নিচে আঁশ রাহে, এনো একজনে রাহে আঁশ না,
আজ রাখতে গেলাম ভাড়া দেয় না। দাঁড়ান না, দাঁড়ান না, না বা না, আমার বাবা না, আমার বাবা
ওই অটো লয়ে যায় ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া,
ইন্ডিয়ানে বাদে কইলে যা।
এই আবু তাহেরের বাড়িতে।